জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীদের স্বাগত জানানোর পাশাপাশি বিক্ষোভের ঘটনা ঘটেছে। বিএনপি নেতাদের শুভেচ্ছা জানিয়ে মিছিল হয়েছে, তবে এনসিপি নেতাদের প্রতি ক্ষোভ ঝেড়েছে আরেক পক্ষ। এমনকি দলটির সদস্য সচিব আখতার হোসেনের উপরও হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এনসিপি বলেছে, এতে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসী দল, তাদের নির্বাচনে অংশ নেয়ার কোনো অধিকার নেই। দর্শক, এ বিষয়ে কথা বলতে অনলাইনে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম এবং টাইমস অব বাংলাদেশের উপদেষ্টা সম্পাদক ইলিয়াস খান। আমরা প্রথমে চলে যাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের কাছে। আপনার কাছে জানতে চাইবো, এই যে বিদেশের মাটিতে এ ধরনের কর্মকাণ্ড কিন্তু আমরা অতীতেও দেখেছি, আবার এখনো দেখছি, এতে দেশ ও দেশের রাজনীতি ভাবমূর্তি আসলে কোথায় গিয়ে ঠেকবে আর কি বার্তা পাচ্ছে এতে বহির্বিশ্ব?
আমরা দেখছি যে কিছুদিন আগে তথ্য উপদেষ্টা আসিফ মাহমুদ যখন লন্ডনে গিয়েছেন, সেখানেও তার উপর আক্রমণের চেষ্টা হয়েছে। এখন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে এবং আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। এটা আমাদের দেশের ভাবমূর্তি যেমনি ভাবে নষ্ট হচ্ছে, তেমনি ভাবে একটা জিনিস ফুটে উঠছে যে আমাদের দেশে এক দল আরেক দলের প্রতি শত্রু ভাবাপন্ন এবং এবং তারা বিভাজনের রাজনীতি রয়েছে আমাদের দেশে। সুতরাং সবকিছু মিলে আমাদের দেশের একটা সুনাম নষ্ট হচ্ছে, ইমেজ নষ্ট হচ্ছে। আবার অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে যেটা লাভ হচ্ছে যে আওয়ামী লীগ আহ তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। আবার আরেকটি সুবিধা হচ্ছে যে অ্যাসাইলাম, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন, তাদের সিটিজেনশিপ নাই, তারা ভিসা পাওয়ার জন্য মার্কিন ভিসা পাওয়ার জন্য এটা তাদের সহায়তা করতে পারে। কারণ আপনি জানেন যে ট্রাম্প প্রশাসন একটা রক্ষণশীল আহ অভিবাসন নীতি গ্রহণ করেছেন, তারা কোনোভাবে বিদেশি বিদেশিদেরকে গ্রহণ করছেন না। সুতরাং এই হামলার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করছেন, তারা যদি দেশে ফিরে যায় তাহলে তারা তাদের প্রাণনাশের হুমকি রয়েছে এবং তারা এই এনসিপি সহ যে দলগুলো জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, এনসিপি, জামাত এবং বিএনপি যেই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারা তাদের প্রতি শত্রুভাবাপন্ন এবং তারা দেশে ফিরে গেলে তাদের জন্য প্রাণনাশের হুমকি রয়েছে। এটা বুঝিয়ে এইটা তারা বুঝিয়ে অ্যাসাইলাম পাওয়ার জন্য তারা এটা করে থাকতে পারে। আরেকটা বিষয় তো আছে যে মানসিকভাবে চাপ সৃষ্টি করা এনসিপির উপর।
শফিকুল ইসলাম, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন আছে। এই যে প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের যে নিরাপত্তা দিতে না পারার যে ব্যর্থতা, এই ব্যর্থতা কি আসলে দূতাবাসের নাকি সরকারের?
এটা তো আমি মনে করি যে যেহেতু এখানে আগে থেকে এটা বিভিন্ন পত্র পত্রিকায় আসছে যে নিউ ইয়র্কে আহ, আওয়ামী লীগের পক্ষ থেকে একটা শোডাউন করা হবে, বিক্ষোভ করা হবে, তো অবশ্যই সিকিউরিটি থ্রেট রয়েছে যেসব নেতৃবৃন্দ ওইখানে নিউ ইয়র্কে যাবেন, জাতিসংঘ অধিবেশনে আহ, যোগদান করবেন। সুতরাং আমার মনে হয় যে মার্কিন আহ, আমাদের হাই কমিশনের পক্ষ থেকে নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্টের কাছে প্রোটেকশনের চাওয়া উচিত ছিল এবং প্রোটেকশনের ব্যবস্থা রাখা দরকার ছিল। এটা তারা চাইলেই পারতেন, কিন্তু সেটা তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। সেটা তারা কেন করেননি এটা আমি বুঝতে পারছি না। তবে আমার মনে হয় যে যেখানেই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই পর্যায়ে চলে যাব ইলিয়াস খানের কাছে। ইলিয়াস খান, আপনি কিন্তু শুনছিলেন শফিকুল ইসলাম বলছিলেন যে হাই কমিশন পুরোপুরি ব্যর্থ হয়েছে এই নিরাপত্তা দিতে। এর পাশাপাশি বলবেন যে পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এ ধরনের ঘটনা বাংলাদেশের রাজনীতি, আগামী জাতীয় নির্বাচন এবং চলমান যে সংস্কার প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়া কতটা প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করছেন?
সংস্কার প্রক্রিয়ার সঙ্গে এর সম্পর্ক নেই, বাট এটি রাজনীতিতে প্রভাব ফেলবে। ধরুন আওয়ামী লীগ যে একটি ফ্যাসিস্ট শক্তি ছিল, সারা দেশব্যাপী যে দুর্বিনীত শাসন চালিয়েছে এবং তারা যে ন্যারেটিভ তৈরি করছে শেখ হাসিনা কোনো অন্যায় করেননি, তো প্রত্যেকটা আওয়ামী লীগ নেতাকর্মী এখনো সেটি বিশ্বাস করে। এবং কালকে আপনি জেএফকে এয়ারপোর্টে দেখেন, আমি আমি সেখানে ছিলাম, আমি জাস্ট কৌতূহলবশত গিয়েছিলাম, সেখানে দেখেছি যে এনসিপি একজন নেত্রীকে যে ভাষায় কথা বলেছে এটা চরম নিন্দনীয়, এটা এটি ভাবা যায় না। এবং যুক্তরাষ্ট্রে যারা আছেন, যারা রাজনীতির সঙ্গে জড়িত নন বা সুধীজন, তাদের সঙ্গে কথা বলেছি, তারা এ ধরনের, এ কারণে তারা বিভিন্ন জায়গায় কিন্তু বিব্রত হচ্ছেন। প্রশ্ন তোলা হচ্ছে যে বাংলাদেশি যারা এখানে আছেন তারা এত আনরুলি কেন? আপনি দেখবেন খুব কষ্ট হয়, এই শুধু এক এবার না, প্রতিবারই আমি দেখেছি। আমি আগে অনেকবার জাতিসংঘ আমি কাভার করেছি, আমি তখন দেখেছি যে যখনই সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান আসতেন তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হতো। কালকে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তার গাড়ির সামনে শুয়ে পড়েছে দু তিনজন আওয়ামী লীগের নেতাকর্মী, তারপরে এনসিপি নেতাকর্মীদের হেনস্থা করেছে, নানাভাবে ডিম মেরেছে, তারপরে যে নেত্রী আছে তাকে গালাগালি করেছে। এটা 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 ভালো সংস্কৃতি না। এটি আমাদের দেশ, আমাদের জন্য তো পৃথিবীর অনেক দরজা বন্ধ হয়েছে। এই ডক্টর একটু আগে যিনি কথা বললেন, তিনি যেটি বললেন যে এটি অ্যাসাইলামে সুবিধা করবে না, বরং আরো অ্যাসাইলাম অসুবিধা করবে। আমাদের ভিসা এমনি এবার খুব রেস্ট্রিক্টেড করা হচ্ছে। আগে জাতিসংঘ সম্মেলনে যে ধরনের ভিসা দেওয়া হতো যে সংখ্যক, এবার তা ওয়ান থার্ড বা ওয়ান ফোর্থ দেওয়া হয়েছে। আমাদের জন্য সব দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, শুধু নিজেদের দলীয় কোন্দল। কই ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, অন্যান্য দেশের মানুষ আছে, তাদের তো কোনো রাজনৈতিক দলের শাখা এখানে নেই, মারামারি কাটাকাটি এগুলো তো নেই। শুধু কালকে জাতিসংঘে শুধু এয়ারপোর্টেই না, আপনি জানেন এর বাংলাদেশের যে আড্ডাস্থল জ্যাকসন হাইট, নিউ ইয়র্কে, সেখানে প্রতিদিন আগের দিন মারামারি করেছে, হাতাহাতি করেছে বিএনপি এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। প্রতিদিন এক ধরনের উত্তেজনা চলে। এটা এটা তো আমরা প্রত্যাশা করি না।
আসলে নিঃসন্দেহে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক আমাদের দেশের জন্য। আপনি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, এই যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে আপনি কি মনে করেন কি করণীয় উচিত আমাদের রাজনৈতিক নেতাদের বা দলগুলোর?
এয়ারপোর্টে কালকে সম্পূর্ণ অব্যবস্থা ছিল। জানুন, আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু সিকিউরিটি লোকজন ভাড়া নেওয়া যায়। যদি কিছু লোক ভাড়া নেওয়া হতো এবং অত্যন্ত সম্মানিত লোক, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জামাতের যে নেতা, জামাতের নেতারা যদিও তারা ভালোভাবে বেরিয়ে গেছে, তাদেরকে দেখতে পারেনি, বাট এখানে যে পার্মানেন্ট মিশন আছে বা সরকারের যে লোকজন আছে তারা কিন্তু যথাযথ ব্যবস্থা নিয়েছে বলে আমি মনে করি। তাদেরকে অন্য দিক থেকে, যেমন আগে যারা যখন এসে দেখি অন্য অন্য গেট থেকে তারা বেরিয়ে গেছে যেখানে কথা বলা হচ্ছে, বাট কালকে কিন্তু একদম একদম সাধারণ মানুষের মতো, তারা মানুষ ঠিক আছে, বাট তিনি তো একটা পার্টির বড় পোর্টফোলিও আছে তার, কিন্তু তাকে তিনি যেভাবে বেরিয়েছেন কোনো ন্যূনতম কোনো সিকিউরিটিও ছিল না, এটা এটা ভাবা যায় না। তখন দেখলাম যে গাড়ির সামনে লোকজন আহ শুয়ে পড়েছে। আমি মনে করি সরকারকে আন্তরিক হতে হবে এবং এগুলো কি বলা যায়, এটা কোঅর্ডিনেট করতে হবে। কোঅর্ডিনেট না করলে এ ধরনের সমস্যা সবসময় হতেই থাকবে এবং যারা এগুলো করছে তাদের ব্যাপারে খোঁজ খবর নিয়ে যদি সরকারের কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে, যেমন কনসুলেট অফিস ভেঙেছে, এটা এটা ভাবা যায় না।
জি
একজন উপদেষ্টা আছে তার উপর ডিম মেরেছে এবং পৃথিবীর দেশে দেশে বিভিন্ন জায়গায় মারা মারা হচ্ছে। এই আইন উপদেষ্টাকে দেখেছেন জার্মানিতে এক এয়ারপোর্টে হেনস্থা করার চেষ্টা করেছে। এটি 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 ঠিক নেই, এটি এটি করা ঠিক নেই এবং এটি যারা করছে তাদের খোঁজ খবর নিয়ে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত বলে, তাদের বিরুদ্ধে যদি সুযোগ থাকে নেওয়া উচিত বলে মনে করি। কালকে যে ছেলেটি ডিম মেরেছে তাকে পুলিশ ধরেছে কালকে জ্যাকসন হাইটস থেকে, বাট অন্যান্য যারা জড়িত ছিল তাদের ব্যাপারে সরকার অভিযোগ করা উচিত এবং তাদের বিরুদ্ধে যাতে কার্যকরী ব্যবস্থা নেয় মার্কিন যুক্তরাষ্ট্র সরকার, সেই উদ্যোগ নেওয়া উচিত।
জি ব্যবস্থা জি। শফিকুল ইসলাম এবং ইলিয়াস খান, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।